ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার অটাম বাজেট, যেটি অক্টোবরে দেয়া হবে, সেটি নিয়ে এবং তাদের যে পরিকল্পনা রয়েছে সে বিষয়ে বক্তব্য রেখেছেন। তিনি মঙ্গলবার 10 ডাউনিং স্ট্রিটের যে গার্ডেন রয়েছে সেখানে বক্তব্য রাখেন এবং ওই বক্তব্যে বলা হয়েছে, এবারের যে বাজেট প্রদান করা হবে সেটি একটি পেইনফুল, বেদনাদায়ক বাজেট হবে। তবে কী কারণে তিনি বেদনাদায়ক বলেছেন সেটি ব্যাখ্যা করেননি। তিনি বলেছেন, বৃহত্তম স্বার্থের জন্য ব্রিটেনবাসীকে বা যুক্তরাজ্যবাসীকে কিছু দুঃখ সইতে হবে এবার। তবে বিস্তারিত তিনি উল্লেখ করেননি।
There is a budget coming in October, and it's going to be painful. To accept short-term pain for long-term good.
তবে এ বক্তব্যে তিনি তার যে নির্বাচনী প্রতিশ্রুতি রয়েছে, বিশেষ করে এনআই ট্যাক্স বৃদ্ধি, ভিএটি এবং ইনকাম ট্যাক্স এসব বৃদ্ধি হবে না বলে তিনি তার বক্তব্যে উল্লেখ করেছেন। তবে গত মাসে চ্যান্সেলর রেচেল রেভেস বলেছিলেন, এইবার ইনকাম ট্যাক্স বৃদ্ধি করা হতে পারে। অন্যদিকে তিনি বলেছেন, ইনকাম ট্যাক্স বৃদ্ধি হলেও inheritance tax, capital gain tax এবং রিফর্মিং ট্যাক্স রিলিফ এগুলো বৃদ্ধি করা হবে না। অন্যদিকে আপনারা জানেন, প্রতি বছর উইন্টার আসলে একটি উইন্টার ফুয়েল পেমেন্ট দেওয়া হয় যারা পেনশনার রয়েছেন। তবে 10 মিলিয়ন পেনশনারদেরকে এবার উইন্টার ফুয়েল পেমেন্ট সেটি প্রত্যাহার করা হয়েছে, যেটি উইন্টারের সময় 100 থেকে 300 পাউন্ড পেয়ে থাকেন যারা পেনশনার রয়েছেন। যেটি প্রত্যাহার করার কারণে প্রায় যারা 10 মিলিয়ন পেনশনার, আমি যেটি বললাম, যারা মধ্যম আয়ের অথবা নিম্ন আয়ের পেনশনার রয়েছেন, তারা বড় বিপদে পড়তে পারেন বলে খবরে প্রকাশ করা হয়েছে। এছাড়াও এই উইন্টার ফুয়েল পেমেন্ট যেটি প্রত্যাহার করা হয়েছে সেটি নিয়ে লেবারের কিছু এমপিও অখুশি বলে দাবি করা হয়েছে খবরে। অন্যদিকে কনজারভেটিভ সরকারের এই যে মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে বা এবার যে বাজেটটি প্রকাশ করা হবে, এ ধরনের যে একটা পেইনফুল বাজেট অথবা বেদনাদায়ক বাজেট দিতে হবে, সেটির জন্য কনজারভেটিভ সরকারকে, মানে বিগত সরকারকে দায়ী করেছে কিয়ার স্টারমার। তিনি বলেছেন, পাবলিক ফান্ডে বা ফাইন্যান্সে প্রায় 22 বিলিয়ন ঘাটতি বা অসঙ্গতি রয়েছে। এই কারণে এই যে বাজেট পেইনফুল হবে সেটির জন্য তাদেরকে দায়ী করা হয়েছে। অন্যদিকে আপনারা জানেন, গত কয়েকদিন ধরে যুক্তরাজ্যে রায়ট হয়েছে, দাঙ্গা ছড়িয়ে পড়েছে পুরো ইংল্যান্ড জুড়ে। ইংল্যান্ডের বিভিন্ন শহরে রায়ট হয়েছে, ইসলামিক প্রতিষ্ঠান, এছাড়াও ঘরবাড়ি, নানা স্থাপনা ভেঙে দেওয়া হয়েছে। তবে এটির জন্য তিনি বিগত কনজারভেটিভ সরকারকে দায়ী করেছেন। তিনি বলেছেন, সামাজিক যে অসঙ্গতি তৈরি হয়েছে সেটি কনজারভেটিভ সরকারের আমলেই তৈরি হয়। এছাড়াও তিনি উল্লেখ করেছেন, 2011 সালেও এ ধরনের রায়ট হয়েছে, সেখান থেকেই এটি এই পর্যায়ে এসেছে বলে তিনি দাবি করেছেন। অন্যদিকে তিনি আরও কনজারভেটিভ সরকারকে আরও বিভিন্ন বিষয়েও দায়ী করেছেন কিয়ার স্টারমার। তবে কিয়ার স্টারমারের এই বক্তব্যকে বা এই বক্তব্য নিয়ে সমালোচনা করেছেন সাবেক প্রধানমন্ত্রী, আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক। ঋষি সুনাক ওই বক্তব্যে বলেছেন, এবার যে বক্তব্য দিয়েছে স্যার কিয়ার স্টারমার, সেই বক্তব্য থেকে একটি জিনিস স্পষ্ট যে ট্যাক্স এবার বৃদ্ধি হতে পারে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।